নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আমি একটা মাটির ফুলদানি নিয়ে সেটা শিরিষ কাগজ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিন হলো এটা বাড়িতেই ছিল, আজ ভাবলাম এটাতেই কিছু একটা করা যাক। তাই ভালোভাবে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মাটির জিনিসে কাজ করার আগে এই কাজগুলো কিন্তু তোমাদের অবশ্যই করে নিতে হবে। দেখো, এর গাটা এখন কেমন সমান হয়ে গেছে। যেভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা যদি কাজ করো, দেখবে মাটির জিনিসের রং বেশ পাকাপোক্ত হবে। এবার এটাতে আমি সাদা রঙের একটা প্রলেপ দিয়ে নিচ্ছি। তারপর আমার পছন্দের রঙে রং করে নিলাম এটা। আর প্রতিটা কোট করার পর অবশ্যই ভালোভাবে শুকোতে দেবে পাত্রটি। চলো এবার দেখা যাক এটাতে কিরকম ডিজাইন করা যায়। ভিডিও ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।